ও hey hello what's up guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আল্লাহর রহমতে আমিও ভালো গাইস। তো আজকের ভিডিওটা দেখাবো, আমাদের কিন্তু এখানে কোনো ব্যাকপ্যাক নাই, লুট বক্স আছে, সব কিছুই আছে, কিন্তু এখন ব্যাকপ্যাক নাই। তা গাইস আজকে ব্যাকপ্যাকটা বার করবো এখন। গাইস এখানে ব্যাকপ্যাক এসে পড়ছি। এখানে কিন্তু গাইস কয়টা ব্যাগ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা লাইন ব্যাগ আছে গাইস। সেখানে কিন্তু গাইস দুইটা ব্যাগ পাইলেছি, বারবার ব্যাগ পাইতেছি এক কালারের। ওকে গাইস এখানে দুইটা ব্যাগ পাইলেছি, দুইটা ব্যাগ পাইলেছি, তিনটা, চারটা পাইলেছি গাইস, চারটা ব্যাগ পাইছি গাইস, চারটা। এটি তো আগেরই আছে গাইস। তো আমাদের কিন্তু দরকার হলো গিয়ে সবুজ কালার ব্যাগটা গাইস। ফার্স্ট পাঁচ নম্বরও ব্যাগ পাইলেছি। তো এখানে কিন্তু আমাদের সবুজ কালার ব্যাগটা দরকার, সবাই জানেন গাইস। তো এখানে কিন্তু আমরা আর ব্যাগ পাচ্ছি না কিন্তু গাইস, ব্যাগ পাইতেছি না আর কীভাবে দেবে বলি গাইস। আমাদের ডায়মন্ড আছে পাঁচশো ভাই, আর মাত্র চারশো ডায়মন্ড ভাই, আর তিনশো ভাই ফেলেছি। ও ভাই সাব কেমনে জানি ফেলেলাম গাইস। তো তিনশো ডায়মন্ড আছে, আর তিনশো ডায়মন্ড গাইস এখানে অন্য কোনো স্পিন মারি গা কেমন হবে দেখা যাক। এখানে কিন্তু আমার ব্যাগ একটা দরকার এখান থেকে, তো আমি আর মারবো না। এখানে কিন্তু গাইস আমরা আরও দুই হাজার ডায়মন্ড টপ করবো, তাই এটি সব শেষ করলাম। এখানে আমাদের ডায়মন্ড শেষ, দুই হাজার ডায়মন্ড টপ আপ করে আসি গাইস। এখানে কিন্তু দুই হাজার ডায়মন্ড টপ করবো, ওয়ান টু থ্রি, ছয়শো তেষট্টি ডায়মন্ড লোকেন। ও গাইস আমি পাঁচশো ডায়মন্ড টপ করছি। তো এখানে এইটা বার করবো, ক্রোজ বোট নাকি কি নাম এটার ভুলে গেছি গাইস। একশো টোকেন লাগে গাইস, একশো টোকেন লাগে। তো দেখা যাক গাইস আমরা কি পাবো, মনে হচ্ছে ভাই তিরানব্বই হয়ে গেছে। তো গাইস আমাদের তেষট্টি ডায়মন্ড আছে, এই ডায়মন্ড শেষ। তো আরেকটা মারতাম দেখা যায় তেত্রিশ ডায়মন্ড আছিল। তো গাইস এখন তিন ডায়মন্ড আছে। তো আবার একটা গাইস ডায়মন্ড টপ করে আনি আরও। এবার তো ভাই আটশো ডায়মন্ড টপ করছি দাদা গাইস রে। তো এখানে কিন্তু গাইস আমাদের দশটা দিয়ে দিয়েছি, তো আমরা এটা পাই নিলাম ক্রোজ ব্রোস লাভা গাইসের গাইস। তো গাইস পাই নিলাম আমরা অনলি ক্রোজ ব্রোস। তো এখানে কিন্তু আমরা আরেকটা বার করবো, এ ডাব্লিউ বার করে কি কোন গাইস ওদের ডাব্লিউটা। Okay ready one two three, তিনশো ডাউনের স্পিন দিল না গাইস। আরেকটা ভাই দিয়ে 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 দিছে গাইস, না গাইস হ্যাঁ ডায়মন্ড সাইজ ভাই দুইশো ডায়মন্ড আছে দাদা। ও সমস্যা নেই গাইস, তিনটে স্পিন করতাম গাইস, তিনটা ভাই জানি না তিনটা ভাই চারটা ফেলেছি গাইস, মনে হচ্ছে ফেলেছি হ। তো কংগ্রেস চলেছে। তো আজকে ভিডিওতে এই তুলে সবাই আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিও চলে আসতেছে আপনাদের জন্য গাইস কালেকশন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে এই তুলে কালেকশন ভিডিও দেওয়ার জন্য সবাই অপেক্ষা করুন ভাই। সবাই জানেন এটা আমাদের part three নাম্বার ভিডিও। তো আজকের ভিডিওতে এই তুলে, তো আল্লাহ হাফেজ।